আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশে চোদ্দ দিন পরে ফেসবুক, ইউটিউব এবং টিকটক চালু হলো। আজকে সকালে আমাদের পলক সাহেব সংবাদ সম্মেলনে এই ঘোষণাটা দিয়েছে। ফেসবুক থেকে তাকে কি উত্তর দিয়েছে সেটা সে জানাই নাই। সে তিনটা প্ল্যাটফর্মে একটা চিঠি দিয়েছিল, ফেসবুক, ইউটিউব এবং টিকটকে। তো ফেসবুক এবং ইউটিউব থেকে তাকে কোনো রিপ্লাই দেওয়া হয় নাই। টিকটক থেকে তারা নাকি তাকে বলছিল যে সাপোর্ট দেওয়ার জন্য, কিন্তু ফেসবুক এবং ইউটিউব তাকে কোনো রকমের কোনো অ্যান্সার করে নাই। সেই পরিপ্রেক্ষিতে হয়তো আজকে কোনো অ্যান্সার দিছে কিনা ফেসবুক থেকে আমি জানি না। তো আজকে একটা নিউজ দেখলাম আমি, আমাদের মন্ত্রী বিআরটিসি এর আমাদের সম্মানিত মন্ত্রী পলক সাহেব আজকে ঘোষণা দিচ্ছে একটা সংবাদ সম্মেলনে, আজকে থেকে বাংলাদেশে পুরোদমে ফেসবুক, ইউটিউব এবং টিকটক এগুলো চালু হবে। তো আলহামদুলিল্লাহ ভালো যে ইতিমধ্যে কিন্তু আমাদের বাংলাদেশে গত চোদ্দ দিন যাবৎ এটা কিন্তু বন্ধ ছিল। যখন থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজপথে শুরু হয়েছিল তখন থেকে কিন্তু বাংলাদেশ থেকে ইন্টারনেট সহকারে সব কিছু প্ল্যাটফর্ম, এক কথায় সোশ্যাল মিডিয়া সব কিছু প্ল্যাটফর্ম বন্ধ করে দিয়েছিল। দীর্ঘ চোদ্দোটা দিন পরে আজকে থেকে বাংলাদেশে আবারও সব কিছু খুলে দিল। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট। তো আসলে এই যে সোশ্যাল যে মিডিয়া প্ল্যাটফর্ম, এই জায়গাটা যদি কেউ কোনো মানে সবার সাথে যদি যোগাযোগ না রাখতে পারে, অনেক বড় ধরনের একটা সমস্যা এবং অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকের থেকে তেমন কোনো সমস্যা নেই, এখন থেকে প্রত্যেকটা মানুষ ফ্রিডমভাবে সব কিছু চালাতে পারবে। ইতিপূর্বে যাদের খুব প্রয়োজন ছিল তারা কিন্তু ভিপিএন ইউজ করছিল, আর ভিপিএনটা ইউজ করা খুবই খারাপ একটা জিনিস। সেই পরিপ্রেক্ষিতে হয়তো বা আমাদের মন্ত্রী সাহেব পলক বাংলাদেশে আজকে থেকে ফেসবুক, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ সমস্ত প্ল্যাটফর্ম খুলে দিছে। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষের জন্য ভালোবাসা রইল অবিরাম। এখন থেকে যারা জানেন না, আজকে আমার এই ভিডিওটা দেখার পরে এবং ইউটিউবে গেলে আপনারা দেখতে পারবেন বড় বড় চ্যানেলে নিউজটা করছে, আজকে থেকে বাংলাদেশে সমস্ত প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম চালু হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার সঙ্গেই থাকবেন নিত্য নতুন খবর পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।